সাংবাদিক সুরক্ষা ও কল্যাণ ফাউন্ডেশনের কেন্দ্রীয় কমিটিতে মোহাম্মদ দেলোয়ার হোসেনকে চেয়ারম্যান ও তালুক রুমিকে ব্যবস্থাপনা পরিচালক করে একান্ন সদস্য বিশিষ্ট কেন্দ্রীয় কমিটি ঘোষণা। শনিবার নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রাজধানীর মতিঝিল কিচেন ইয়ার্ড চাইনিজ রেস্টুরেন্টে দেশের সুনামধন্য জাতীয় দৈনিকগুলোর প্রকাশক, সম্পাদক, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ও বিশিষ্টজনদের উপস্থিতিতে সাংবাদিক সুরক্ষা ও কল্যাণ ফাউন্ডেশন একান্ন সদস্য বিশিষ্ট কেন্দ্রীয় কমিটি ঘোষণা করেন। চেয়ারম্যান মোহাম্মদ দেলোয়ার হোসেন, প্রকাশক ও সম্পাদক, প্রবাসীর কথা টোয়েন্টি ফোর ও DPC বাংলা টিভির চেয়ারম্যান। ব্যবস্থাপনা পরিচালক তালুকদার রুমি, দৈনিক পাঞ্জারি নির্বাহী সম্পাদক। নির্বাহী পরিচালকগণ হলেন সিনিয়র সাংবাদিক বীর মুক্তিযোদ্ধা আব্দুল মালেক মনি, দৈনিক রূপালী দেশ সম্পাদক। মিয়াজি সেলিম আহমেদ, দৈনিক আমাদের কণ্ঠ নির্বাহী সম্পাদক। Omar Faruk Jalal, daily present Times প্রধান সম্পাদক। মোহাম্মদ শফিকুল ইসলাম, দৈনিক ভোরের চেতনা প্রকাশক ও সম্পাদক। আবদুল্লাহ আল মামুন, দৈনিক আমার প্রাণের বাংলাদেশ প্রকাশক ও সম্পাদক। মোহাম্মদ মনিরুজ্জামান মিয়া, সোনালী খবর প্রকাশক ও সম্পাদক। এম এইচ মোতালেব খান, দৈনিক মাতৃছায়া প্রকাশক ও সম্পাদক। মোহাম্মদ ফজলুর রহমান জুলফিকার, দৈনিক দিনের প্রথম আলো প্রকাশক ও সম্পাদক। মুন্সী জামিল উদ্দিন বাবু, দৈনিক বাংলার দূত প্রকাশক ও সম্পাদক। শাহিন আল মামুন, দৈনিক দেশ সংবাদ প্রকাশক ও সম্পাদক। এম আই ফারুক আহমেদ, দৈনিক কালের খবর নির্বাহী সম্পাদক। নুরুন্নাহার, দৈনিক নবজীবন প্রকাশক ও সম্পাদক। সৈয়দ নাজমুল ইসলাম, দৈনিক শহর ও গ্রাম প্রকাশক ও সম্পাদক। মোহাম্মদ ওবায়দুল হক, দৈনিক সরকার প্রকাশক ও সম্পাদক। মেসমাউল আলম মোহন, দৈনিক আমাদের মাতৃভূমি প্রধান সম্পাদক। টি এম শওকত আলী মোস্তফা, দৈনিক বর্তমান কথা প্রকাশক ও সম্পাদক। মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, দৈনিক ফলাফল প্রকাশক ও সম্পাদক। কামরুজ্জামান জনি, দৈনিক মুক্তির লড়াই প্রকাশক ও সম্পাদক। মোহাম্মদ রফিকুল ইসলাম কাজল, সাপ্তাহিক অপরাধ অনুসন্ধান প্রকাশক ও সম্পাদক। মোহাম্মদ কামাল উদ্দিন, দৈনিক আমাদের অধিকার প্রকাশক ও সম্পাদক। মোহাম্মদ শফিকুল ইসলাম সাদ্দাম, দৈনিক দিন প্রতিদিন প্রকাশক ও সম্পাদক। মোহাম্মদ আশরাফুল সরকার, দৈনিক একুশের বাণী প্রকাশক ও সম্পাদক। টিকে আজাদ নিউজ ফেয়ার প্রকাশক ও সম্পাদক। মোহাম্মদ আবুল হাসান, দৈনিক মানবাধিকার প্রতিদিন প্রকাশক ও সম্পাদক। এস এম হানিফ মিয়া, সাপ্তাহিক অবদান প্রকাশক ও সম্পাদক। মোহাম্মদ ফজলুল হক, অপরাধ তথ্যচিত্র প্রকাশক ও সম্পাদক। মোহাম্মদ শাহ আলম খান, দৈনিক B D news nine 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 প্রকাশক ও সম্পাদক। মোহাম্মদ দেলোয়ার হোসেন ভূঁইয়া, দৈনিক মুক্তির লড়াই নির্বাহী সম্পাদক। মোহাম্মদ আজিজুল হক পাটোয়ারি, দৈনিক আমার সংগ্রাম সম্পাদক মণ্ডলীর সভাপতি। শাহজাহান সাজু, ডেইলি প্রেজেন্ট টাইমস নির্বাহী সম্পাদক। এস এম ফয়েজ উল্লাহ পাঠান, দৈনিক আমার সংগ্রাম নির্বাহী সম্পাদক। এমপি চৌধুরী, ডেইলি ঢাকা বিশেষ প্রতিনিধি। এস এম বদরুল আলম, দৈনিক সবুজ বিপ্লব ভারপ্রাপ্ত সম্পাদক। Suraiya Munni, Mohona television senior reporter. Seheli Zaman, দৈনিক আমার বার্তা সিনিয়র রিপোর্টার। মারিয়া ইসলাম, দৈনিক সমাবেশ স্টাফ রিপোর্টার।
উপরোক্ত কমিটি দুই হাজার পঁচিশ হইতে দুই হাজার আটাশ ইং তিন বছর এর জন্য অনুমোদিত হল।